হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বরে। তো আজকে হচ্ছে শুক্রবার, কালকে যেহেতু শনিবার তো অনেক ভিড় হবে। আর আমার পায়ে চোট লেগেছে জন্য আর কালকের দিনটা আর ইয়ে করলাম না, আজকেই চলে যাচ্ছি আমরা। আর তাও আজকে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল। তো চলো গিয়ে আমরা কথা বলবো। অটো ভাড়া করে নিয়েছি 350 টাকা মধ্যমগ্রাম থেকে। দক্ষিণেশ্বরে মায়ের মন্দির যাব বলে মনে মনে অনেক দিন থেকে ভেবে রেখেছি। তো এই কয়েকদিন তো মানে ঘমাঘস বলা হয়েছে মুখে, যে কতবার বলেছি যে দক্ষিণেশ্বরে যাব, দক্ষিণেশ্বরে যাব। তো পায়ের এরকম অবস্থার কারণে আর ট্রেনে মেট্রো করে এরকম করে কাটাগাড়িতে গেলাম না, একবারে অটো ঠিক করে নিয়ে ডাইরেক্ট সোদপুরের এই রোডটা দিয়ে যাচ্ছি, বিটি রোড দিয়ে। অটো থেকে নেমে নিচ দিয়েও যাওয়া যেত, নিচ দিয়েও রাস্তা আছে। তো আমি উপর দিয়ে চলে আসলাম, দিদিদেরকে দেখাচ্ছি এই ব্রিজের মাঝখানে এরকম করে মানে দোকানপাটগুলো থাকে। তো এগুলো সবসময় জুতো রাখার জন্য, ফুল নেওয়ার জন্য, ডালা নেওয়ার জন্য ডাকে। তো এখানে দাম বেশি নেয়, কখনো কখনো কমও নেয়। কখনো কম নেয় বলতে কি কম নেয়, খুবই কম, বেশিই নেয় বেশি। তো যাই হোক, এগুলো দেখে দেখে যাচ্ছি। এই পাশ দিয়ে আর আসবো না, একবারে আমরা ভেতরে জুতা রাখবো, ভিতরে দোকান আছে, সেখান থেকেই ফুল মানে ডালা নেব, প্রসাদ। তো চলো, ডিসেম্বরের লাস্ট হওয়ার দরুনে অনেক ভিড় হয়েছে মন্দিরে, আরও অনেক জায়গায়। এত ভিড় আগে মানে দেখিনি, তো এইবার দেখছি অতিরিক্ত ভিড়। তো ডিসেম্বর মাস যেহেতু সেই জন্য। আর আমরা জলের ড্রাম কিনে নিয়েছি। তো আমি না ভুল করেছি, কি বলো তো, এই শাড়িটাই এখানে এসে স্নান করে পরার কথা ছিল আর পরে ঠাকুরকে পূজা দেওয়ার কথা ছিল, কিন্তু কি করেছি ভুলবশত আমি ওই শাড়িটা স্নান করে বাড়িতে স্নান করে পরে নিয়ে চলে এসেছি। এবার আমাকে পরতে হবে মেখলা। তো চলো আগে স্নান করে নেই।
বন্ধুরা স্নান করে নিয়ে মেখলা পরে নিলাম অনেকদিন বাদে। তো চলো এবার পূজা দিতে লাইনে দাঁড়াবো।
তার আগে আমাদের মোবাইল জমা দিতে লাগবে, ব্যাগপত্র, এই যে জলের ড্রামে জল ভরালাম সেগুলো জমা দিয়ে তারপরে গিয়ে লাইনে দাঁড়াতে পারবো। না হলে এত দূর লাইন ঠেলে যাব, তারপরে সেখান থেকে মানে মন্দিরের সামন থেকে আমাদেরকে রিটার্ন করবে মোবাইল যদি জমা না দিই। তো জুতাও জমা দিতে হবে এখানে, জমা টমা দিয়ে তারপরে গিয়ে লাইনে দাঁড়াবো।
কন্ট্যাক্টটা হয় নাই, উনি দক্ষিণ ইয়ে দমদম আসি গিয়ে এদি আসিল হয়, ইয়ে শুনে ফোন করে দিচ্ছে, আমরা তো ফোন তুলে দিচ্ছি না।
বন্ধুরা লাইনে দাঁড়িয়ে ঠাকুর পূজা দিয়ে তারপর চলে এসেছি হোটেলে। আর তোমরা তো জানোই যে ভিতরে মোবাইল Not allow, তো সেই জন্য ভিতরের আর কোনো মানে মানে কী বলবো ভিডিও করা হয়নি। আর এখন আমরা খেতে বসেছি, দিদি বলছে খুব খিদা লেগেছে, দিদি বললো যে ভাত খাই, তো ভাত খাচ্ছে। আর আমি তো মানে পুরি হলেও চলতো আমার, আমি না বাইরে বের হলে পরে অত টাকা খরচ করতে চাই না। তো তাও যদি অবন্তিকার বাবা থাকে তাহলে আমাকে জোর করে। আর আজকে আবার দিদি জোর করলো, তো সেই জন্য ভাত খাচ্ছি। আর না হলে ওই কচুরিগুলো হয় না, আমরা ওগুলোকে পুরি বলি, তো ওগুলো খেয়ে 50 টাকা করে প্লেট খেয়ে দিয়ে চলে যেতাম। আর অবন্তিকা নিয়েছে হচ্ছে কি বলে আলু পরোটা, তো অবন্তিকা আলু পরোটা খাচ্ছে, আমরা ভাত খাচ্ছি। অনেকগুলো সবজি দিয়েছে, বলতে পারবো না নাম, অনেক খিদা লেগেছে। পাঁপড় ভাজা দেখতেই পাচ্ছ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে লেবু, ডাল, পনির দুইটা, একটা হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর একটা হচ্ছে কি বলে রসা ছিল। খেয়ে দিয়ে বাড়ি এসেছি, ততক্ষণে অবন্তিকার বাবা চলে এসেছিল। তারপরের দিনের ভিডিও বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। তো এই যে দেখো মাছ নিয়ে এসেছি কালকে, ইলিশ মাছ। আর আজকে সকালবেলায় গিয়ে অবন্তিকার বাবা যে কাজুলি কি বলে মোয়া মাছ নিয়ে এসেছে, এটা বেগুন আলু তারপর পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। আজকে দিদি চলে যাচ্ছে, আর মাংসও এনেছিল, তো তাড়াহুড়োর চোটে ভিডিও করা হয়নি, দিদি বাই করে দিল তোমাদেরকে।
ভালো লাগলো আজকে আবার খালি খালি সারা গেলে এরকমই হয়।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমিও এখানে রাখতেছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।